17 ইঞ্চি সাইজের একটা স্টিলের নেট সহ একটা বারবিকিউ গ্যাসেও করা যায়, কয়লা দিয়েও করতে পারবেন। শিক কাবাব যেটা শিক কাবাবের চুলাগুলো আছে, ফিশ বা চিকেন টিকেন একসাথে করার জন্য দিয়ে এই চুলার প্রতি করতে পারবেন, বা যে কোনো উল্টা পাল্টা করার জন্য। এটা স্টিলের এক নম্বর মোটাটা, 1 ফিট বাই 1 ফিট, চার কোনা। এটা এই যে বড় সাইজ আছে, যে বিগ সাইজ, এটা আছে একটা রাউন্ড শেপের, একদম এসএস এর চ্যাপ্টা শেপ।
জি,
এই বারবিকিউ বলে জাপানিজ বারবিকিউ। এটা হলো 26 ইঞ্চি বারবিকিউ। এটা জাপানিজ শীটটা থাকবে যেরকম, এটা বলে যে ফ্যান সহ, এই যে ফ্যান আছে, যারা ওই যে ব্যবসা করে তারা মূলত এটি নেয়, ফ্যান বাতাস দিতে ঝামেলা কম। এখানে তিনটা সাইজের হয়। এটা হলো আমাদের কাছে হলো আপনার 22 ইঞ্চি, এটা হলো আপনাদের কাছে 32 ইঞ্চি, এরপরে আছে একটা 26 ইঞ্চি। এই যে এটা আছে একটা মিটার সহ, মিটার লাগানো আছে, এটাই বেশিরভাগ চলে। এটা হলো 22 ইঞ্চি সাইজ। এখানে একটা গোল 22 ইঞ্চি একটা নেট থাকেন, এটা হলো কয়লার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল কুকারিজে বারবিকিউ এর যে পণ্য সামগ্রীগুলো আছে এই প্রোডাক্টগুলো এখানে দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই বারবিকিউ এর পণ্য সামগ্রীগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাকিল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার যে বারবিকিউ এর প্রোডাক্টগুলো আছে এগুলো দেখতে চলে আসলাম। সামনে তো কোরবান চলে আসলো।
জি ভাইয়া, কুরবানির জন্য নতুন কালেকশন আসছে, যেগুলো হলো কমার্শিয়াল ফ্যান শো আছে, তারপরে আপনার বারবিকিউ চাপ আছে।
জি
এই ভাইরাল যে প্রোডাক্টটা সবার বাজেটেই হয়, যে 17 ইঞ্চি সাইজের একটা স্টিলের নেট সহ একটা বারবিকিউ গ্যাসেও করা যায়, কয়লা দিয়েও করতে পারবেন। 2 in 1 system এটাও আছে।
জি
আর এভরিথিং যা যা লাগে বারবিকিউ মোটামুটি সবই বিক্রি করি। আমাদের লোকাল যে কাবাব শিক কাবাব যেটা শিক কাবাবের চুলাগুলো আছে।
জি
তো ভাই আমি এক এক করে দাম বলবো, যে যেখান থেকে দেখতেছেন অনলাইনেও নিতে পারবেন, দোকানে আসার সুযোগ আছে। তো আমাদের অফারটা থাকবে ভিডিওটা ছাড়ার পরে 1 থেকে 1.5 মাস পর্যন্ত, কারণ প্রোডাক্টে আপনার বছরের সিজনালি ব্যবসা এটা একবার আসে।
জি
তো দাম যা বলবো ফাইনাল, এর মধ্যে নিলে এই দামে নিতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি করি, আর ঢাকার বাইরে যদি নেন তাহলে আপনাকে বড় প্রোডাক্টগুলো নিলে 1000 টাকা অ্যাডভান্স করতে হয়, ছোটোগুলো নিলে যেমন এই ছোটো একটা যদি নেন 300 টাকা অ্যাডভান্স করলে পাঠাবো। আর আমরা প্রত্যেকটা প্রোডাক্টের দাম বইলা দিব, মুখে বইলা দিব এবং ঠিকানাও দেখাই দিব আপনাকে।
জি
তো আমাদের কাছ থেকে যারা এটা নিবেন, এটা হলো 17 ইঞ্চি বারবিকিউ বলি, এটা হলো স্ট্যান্ড করা যায়, এটা 1 ফিটের মতো উঁচা হবে।
17 ইঞ্চি ফোল্ড করেও রাখা যাবে।
এটা হলো 2 in 1, 2 in 1 দেবেন, যেখানে নিচে যে দেখেন এখানে নিচে এই যে জালি আছে, একটা জালি আছে, এই জালির মধ্যে কয়লা থাকবে, এখানে আগুন ধরাই দিবেন, এখানে মাংস করবেন।
জি জি
কয়লারটা কিন্তু বেশি বারবিকিউ মজা বেশি, কয়লা দিয়ে করতে পারবেন।
জি
আর যদি কেউ যদি গ্যাসে করতে চান তাহলে সেক্ষেত্রে এটা খুলবেন, খোলার পরে এটা বের করে দিবেন, এইটা এটা বের করে নিয়ে এটা ফোল্ড করবেন, করে আপনি গ্যাসের চুলার উপর বসাবেন।
জি তারপর আবার জালিটা লাগিয়ে দিবে।
এই জালিটা লাগাই দিলে এখন গ্যাসের সিস্টেম, কারণ গ্যাসের চুলা সবার বাসায় থাকে, এই গ্যাসের চুলার উপর দিয়ে এটা করতে পারবেন।
জি
আর কয়লা দিয়ে করলে এটা লাগাবেন, এই যে এটার উপর কয়লাটা থাকবে, আর এর নিচে থাকবে হলো ময়লাটা, ছাইটা।
জি, এমনি গ্যাসের চুলার আগুনে তবে এটার কোনো সমস্যা হবে না তো?
100 বছর গ্যারান্টি। এটা স্টিলের তার, কিচ্ছু হয় না, এগুলো কিচ্ছু হয় না, লাইফ গ্যারান্টি বলা যায়। এটা গ্যাসে এবং বাসা বাড়ি বা কোথাও নিয়ে পিকনিকে যাইতেছেন, ট্যুরে যাইতেছেন, নিয়ে যাইতে পারেন, ফোল্ডিং করা যায়, সুবিধা। বাজেট যাদের কম এবং ভালো জিনিস অল্প তেলে মসমসা চান তাদের জন্য এটা 17 ইঞ্চি, এটা লম্বা 17 ইঞ্চি, পাশে হলে 12 ইঞ্চির মতো।
জি জি,
হোলসেল দাম মাত্র একদম অফার দাম 1300।
1300 টাকা। জি
কোনো দামাদামি কোনো প্রোডাক্টে করি না, কোনো দামাদামি করলে কেউ ফোন দিবেন না দয়া করে।
জি, 2 in 1 সিস্টেমের এটা চাইলে আপনারা 1300 টাকা দিয়ে এখান থেকে পারেন।
আপনার 300 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠিয়ে দেবো। গাড়ি ভাড়া নিবে 120 থেকে 50 টাকা, 150 এর মধ্যে হয়ে যাবে।
জি
প্রতিটা প্রোডাক্ট দেখাইতেছি, মাপ দাম সব বলে দেবো ভাইয়া।
জি, স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স আপনারা ফিশের জন্য।
এখানে দেখেন আমাদের কাছে বারবিকিউ ফিশ, বারবিকিউ চাপ, ফিশ বা চিকেন টিকেন একসাথে করার জন্য দিয়ে এই চুলার প্রতি করতে পারেন বা যে কোনো উল্টা পাল্টা করার জন্য।
জি
এটা স্টিলের 1 নম্বর মোটাটা আমাদের কাছে, এটা একদম অফার দাম থাকবে।
জি,
এটা আমি একটু মাইপে আপনাদেরকে বইলা দিই, তাহলে আপনি অনেকে দূরের থেকে যারা অর্ডার করেন বুঝতে সুবিধা হয় তাদের জন্য। এটা লম্বায় আছে, এখানে আছে 14 ইঞ্চি, পাশে আছে আপনার 6.5 ইঞ্চি।
14 ইঞ্চি, 6.5।
দাম মাত্র 900 টাকা, কারণ এটা স্টিলের তার একটা মোটাটা, একদম কোনো দামাদামি নেই ভাই।
জি,
এখানে আছে একটা স্কোয়ার বারবিকিউ, এটা হলো আপনার 1 ফিট বাই 1 ফিট, 4 কোনা।
স্কয়ারের।
এটা স্টিলের তার, এটা হলো 1000 টাকা, এটা 1 ফিট বাই 1 ফিট।
জি
এরপরে আসলে আমাদের কাছে হলো আপনার 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি, ওটার দাম হলো আপনার 1600 টাকা।
জি
তারপরে যে বড় সাইজ আছে, যে বিগ সাইজ, এগুলো 100 বছর, এটা কমার্শিয়াল কাজ করার জন্য।
জি ভিউয়ার্স, বিগ সাইজেরও আছে।
অনেক কক্সবাজার যারা যায় তারা দেখা যায় এটার মধ্যে মাছ টাছ বারবিকিউ করে খাওয়াইতেছে। এই স্টিলের আগুনে সারাদিন পড়লেও কিচ্ছু হয় না।
জি,
এটা আপনার লম্বা আছে 18 ইঞ্চি, 18 বাই আছে হলো আপনার 14, এটা হলো সবচেয়ে বিগ সাইজ, এটার দাম হলো 1800 টাকা, 100 বছর গ্যারান্টি স্টিলের, কারণ এগুলো যারা কিনে একটা কিনে 10 বছর ইউজ করার জন্য, কিচ্ছু হলে ফেরত।
18 ইঞ্চি লম্বা, 14, 1800 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জং মরিচা কিছুই পড়বে না। জি জি ভিউয়ার্স,
এটা আছে একটা রাউন্ড শেপের, এটা লম্বার মাপ আছে 1 ফিটের বেশি, 13 ইঞ্চির মতো। এটার দাম হলো 1000 টাকা, গোল 1000 টাকা।
গোল এটা।
500 টাকা বা 300 টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, পাঠাবো।
জি
তারপর আমাদের কাছে দেখেন এখানে শিক পাওয়া যায়, স্টিলের শিক, এগুলো হলো আপনার 100 টাকা পিস, দেখেন একদম এসএস এর চ্যাপটা শিক, মাংস উল্টাইতে পারবেন। আর এই যেরকম শিকও আছে আমাদের, এগুলো 50 টাকা পিস, ছোটটা 1 ফিট, আর 14 ইঞ্চি আছে একটা হলো 80 টাকা পিস। এখানে দেখেন আমাদের কাছে বারবিকিউ করতে যে অনেক কিছু প্রয়োজন হয়, সবই টুকটাকি বিক্রি করি। এগুলো আছে টেন্ডারাইজার, মিট টেন্ডারাইজার বলে এটাকে, মাংস ফুটা করার জন্য।
জি,
এটা পজ করলে এটা ঢুকবে, এটা প্যারাকার মতো, এটা মশলা মাখানোর জন্য করতে হয়। এটা হলো 350 টাকা। হাতুড়ি আছে 500 600 দুইটা সাইজের, ঠিক আছে। তারপরে এখানে হলো চিমটা উল্টানো, বড় সাইজের একটা চিমটা আছে 150 টাকা।
150 টাকা চিমটাটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, শিকগুলো হলো 50 টাকা পিস, স্কোয়ার গুলা। আমাদের এই লোকাল শিক কাভার গুলো 40 টাকা শিক ওগুলা।
জি
এটা একটা ব্রাশ আছে 150 টাকা। তো ভাই এখানে দেখেন আমরা এগুলো তো সিঙ্গেল দেখাইলাম, এরপরে দেখেন আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে।
জি
এখানে দেখেন আমাদের বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন সবসময় দেখবেন কি জানেন, যে বেশি যেটা প্রোডাক্ট বেশি রানিং, এটা কিন্তু অনলাইনে সবাই দেখা যায়। এই বারবিকিউ বলে জাপানিজ বারবিকিউ।
এটা একটা 26 ইঞ্চি বারবিকিউ, আমি একটু কাছে না দেখাই।
জি, 26 ইঞ্চির।
এটা 26 ইঞ্চি বারবিকিউ কিভাবে বুঝবেন? এই যে দেখেন জাপানের লেখা আছে, এই যে দেখেন বক্সা, একমাত্র অরিজিনাল যেটা জাপানি শীট দিয়ে এরকম জাপান লেখা থাকবে এটাতে, Japanese বারবিকিউ।
জি, portable Japanese বারবিকিউ।
হ্যাঁ, দেখেন প্রত্যেকটাই যেখানে দুটো সাইজের আছে, একটা হলো আমাদের মাপ হলো 20 ইঞ্চি, যে দেখেন জাপানিজ পোর্টেবল বারবিকিউ, এটা 50 বছর ইউজ করবে।
জি,
আর একটা হলো 26 ইঞ্চি, যেটা 26 ইঞ্চি, এটা আমি একটা 26, এটা হলো 26 ইঞ্চি বারবিকিউ।
একটা 20, একটা 26। জি জি, বড়টা এটা।
হ্যাঁ, এটা আমি মাপটা দেখাই। এটা হলো যে দেখেন লম্বা যে 26 ইঞ্চি, পাশে আছে 1 ফিটের মতো।
জি
এটার মধ্যে কি কি পাবেন আমি দেখাই। এরকম একটা বড় একটা স্টিলের নেট পাবেন একটা, তারপর ছোট একটা পাবেন দুইটা, তারপর পাবেন এখানে হলো কয়লা উঠানোর চিমটা আছে।
জি, ছোট একটা।
হ্যাঁ, কয়লা উঠানোর চিমটা আছে, আমরা একটা মাংস উঠানোর চিমটা ফ্রি দিয়ে দেবো, এই একটা গিফট দিব, এটা চিমটা দিব একটা।
জি
হ্যাঁ, আর একটা দিব আমরা কি জানেন, এখানে দেখেন কয়লার জালি, এটা অনেক মোটা, এখানে কয়লাটা থাকবে, ছাইটা নিচে জমবে।
জি
এটার জাপানি শীটটা থাকবে যেরকম ফুটা ফুটা জাপানিজ আলমারি যে বিক্রি আমরা ব্যবহার করি, এই শীটে থাকবে, ফিনিশিং থাকবে একের।
জি জি,
এটার মধ্যে একটা নর্মাল হয়, যেটা হলো আমরা যে নর্মাল যে 17 ইঞ্চি বারবিকিউটা আমরা নর্মাল যে যেরকম প্লেন কালারের, এই যে এরকম কালার হয়, এটা চাইনিজ নর্মাল শীট, চাইনিজ সেটাও তো এটা নর্মাল শীটের, একটা জাপানিজ শীটের।
প্লেন হয় একটা। জি জি,
এই
আর এটা হচ্ছে স্টিলের আলমারি, যে স্টিলটা ওইটার শিট, জাপানি শিট।
হ্যাঁ, জাপানিজ শীট, জাপানিজ শীট যেটাকে বলে আর কি, এই জন্য জাপান মাল চায়নার।
জি জি, শিটটা জাপানিজ।
তো এটা হলো 26 ইঞ্চি, হ্যাঁ শীটটা।
জি
তো এখানে থাকবে কি কি দেখেন, এখানে থাকবে হলো আপনার এটা, এটা হলো যদি কেউ অল্প করেন তখন এই চুরুটা ব্যবহার করলেন, যে বেশি মানুষ বেশি ইউজ করতে চায় তখন এটা।
জি
এখানে কোনো শিক টিক লাগবে না, কারণ মাংস ফুটাটা ছোট পিসে বসাইতে পারবেন, বড় পিসে বসাইতে পারবেন। শিক চাইলে আমাদের কাছে কিনতে পারবেন।
জি,
এটা দুইটা, একটা তিনটা, আর এখানে একটা ট্রে মাংস রাখার জন্য, এটা হলো কয়লা উঠানোর জন্য, এটা মাংস রাখার জন্য, আর এই যে ভিতর জিনিসগুলো এগুলো হাতল ধরে উঠানোর জন্য। ওই যে বক্সা যেরকম দেখতেছেন না ফিটিং করা, সেম টু সেম হবে এটা।
জি, 26 ইঞ্চি।
তো এটা হলো আমাদের কাছে হলো 26 ইঞ্চি জাপানিজ বারবিকিউ, এটা আমরা অফার দিচ্ছি মাত্র 3800 টাকা।
জি, 3800 টাকা।
26 ইঞ্চি, এটা কিন্তু উঁচাও হবে 24 ইঞ্চির মতো, এটা কিন্তু পায়া কিন্তু খোলা যায়, যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটু উঁচা করতে পারবেন, আরো এখানে 4 ইঞ্চি উঁচা হবে, এর থেকে পায়া খোলা যায়, এই যে খুলে এটা আলাদা করা যায়।
এটা কি আরো উঁচা হবে? জি জি
দেখেন এই যে কত বড় হইলো, এই যে এতটুকু উঁচা করতে পারবেন আপনারা, আরো হবে, ঠিক আছে, 24 ইঞ্চি উঁচা হবে এটা।
জি, মানে যার যেরকম প্রয়োজন সে এরকম উঁচু করে নেবে।
হ্যাঁ, প্রয়োজন মতো আপনার ইউজ করা। তো ভাই এটা আমাদের কাছে হোলসেল একদম অফার চলতেছে, কুরবানি ঈদের অফার, কারণ এখন আমরা বেশি সেল করি, সবাই যাতে নিতে পারে সেই জন্য একটু কমাই দিচ্ছি।
জি,
এখন 1.5 মাসের অফার থাকবে মাত্র 3800 টাকা। 500 টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, পাঠাবো।
3800 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি, আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
অ্যাডভান্স ছাড়া ঢাকার ভিতরে শুধু নিতে পারবেন, ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে।
জি,
বা এই যে এটা, এই সেম জিনিসটাই 20 ইঞ্চিটা, যারা মনে করেন 6-7 জন মানুষ তারা এটা সুন্দরভাবে করতে পারে।
20 ইঞ্চিটা। জি
দেখেন 20 ইঞ্চি লম্বা, এটাও কিন্তু এটার সাথেও কিন্তু ওই একটা ছোট একটা বড় এই কেটে থাকবে।
জি
হ্যাঁ, এটার সাথে যে মাংস উল্টানোর জন্য থাকবে এটা, কয়লা উল্টানোর জন্য এটা, এই জিনিসগুলো থাকবে।
জি,
এটার কিন্তু অফারের দাম আমাদের একদম মাত্র 3200 টাকা, 20 ইঞ্চি জাপানিজটা।
500 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাই দিব। এটার বক্স এই যে দেখেন জাপানিজ বারবিকিউ 26 ইঞ্চি, এই দেখেন এই জাপান লেখা আছে, এই যে দেখছেন।
এটা 20 ইঞ্চি আর এটা হচ্ছে 26 ইঞ্চি। জি
তো তারপরে দেখেন আমাদের কাছে এই যে লোকাল যে চুলাগুলো আমরা পেয়েছি, এই যে লোকাল, এটা হলো বাংলাদেশের সবচেয়ে পুরানো যুগের মডেল, সবচেয়ে কিউট মডেল এটা। তো এটা কিসের জন্য আমি দেখাচ্ছি দেখেন, এটাও কিন্তু টু ইন ওয়ান। এটা গ্যাসের চুলা, এটা খুলে ফেলালে গ্যাসের চুলা বসায় করতে পারবেন, কয়লাটা এখানে থাকবে, মাংসটা এর শিকের মধ্যে গাইতে দিবেন, বা আপনার কয়লা গ্যাসে দুইটা করতে পারবেন। কয়লাটা দিলে এই ফুটার মধ্যে কয়লাটা উপরে থাকবে, এখানে কয়লা ছাইটা পড়বে, আর গ্যাসে করলে ডয়টা খুলে গ্যাসের চুলার উপরে বসাইতে হবে।
জি
তো এটা কিন্তু আমাদের কাছে, এটা কিন্তু গ্যালভানেস শিক, গ্যালভানেস 50 বছর কিচ্ছু হবে না, শিক থাকবে। এটা হলো 6 শিকের, 6 শিকের আছে, 7 শিক আছে, 8 শিক, 10, 12, 14, 16। এরপর আপনি অর্ডার দিয়ে বানাইতে পারবেন। বেশিরভাগ লোকাল যে কাবাব চুলার দোকানগুলো, এগুলো দেখা যায় এগুলো। তো আপনারা যদি এটা কেউ নিতে চান তাহলে আমাদেরকে এই মাপটা আমি বলে দিই সোজা হিসাবে।
জি
এটা এগুলো ছোটো জিনিস, দাম বেশি না, রিজনেবল প্রাইস। তো আপনারা নিলে 300, ছোটোগুলো নিলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, বড়টা নিলে 500। এটা 6 শিকের দাম 700 টাকা।
700 টাকা এটা। জি
7 শিক আছে, আর বড় এক সাইজ, আরেকটা এই যে এতটুকু 2 ইঞ্চি বড় হবে, 7 শিকের দাম হবে 800 টাকা।
জি
এটা হলো 8 শিক, 2 4 6 8, এটা 8 শিকের দাম 900 টাকা।
জি
এটা 10 শিক, 10 শিকের দাম 1100 টাকা। নিচেরটা 12 শিক, 12 শিকের দাম 1300 টাকা।
জি
14 শিকের দাম 1500 টাকা। 16 শিকের দাম 1700 টাকা।
জি
মানে শিক বাড়বে যতটা শিক, মানে 20 শিক নিলে 2100 টাকা দাম, 20 শিক পর্যন্ত আমরা দিতে পারি।
জি
20 শিকের মালের দাম 2100 টাকা। তারপরে দেখেন আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, একটু এই যে কাছে আসেন। আমরা সারা জীবন যে বিভিন্ন রকম বিদেশি মালগুলা দেখি, এটা বলে যে ফ্যান শো, এই যে ফ্যান আছে, এই ফ্যান শোর মালটা কি জানেন? এটা হলো 100-150 বছর যদি বাইসে থাকে আল্লাহ, এটা জানলা গ্রিলের মতো মোটা একটা শীট। যারা ওই যে ব্যবসা করে তারা মূলত এটি নেয়। ফ্যান বাতাস দিতে ঝামেলা কম, কয়লা এখানে পূর্বে কম।
জি
এটা হলো 100 বছরের উপরে 20 মণ ওজন দিলেও কিচ্ছু হবে না, এত মোটা শীট। এটার মধ্যে কয়লা বিছাই দিবেন, কয়লাটা কম ওয়েস্টেজ হবে, পূর্বে কম, আগুনটা তাপটা থাকে বেশি।
জি আর বাতাসও করা যাবে এটা দিয়ে।
এটা মাংসটা এখানে বসাই দেবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দিবেন, মাংসটা এখানে বসাই দিবেন, এখানে দিয়ে দেবেন।
জি
আসলে এখানে তিনটা সাইজের হয়। এটা হলো আমাদের কাছে হলো আপনার 22 ইঞ্চি মাপটা বলি, এটা হলো আপনাদের কাছে 32 ইঞ্চি, একটু হাফ ইঞ্চি কম হয় পরিমাণে মাপে।
জি
এরপরে আছে একটা 26 ইঞ্চি।
জি
আমি একটু আপনাকে মাপে বুঝাই দিই মাপটা কিরকম। এই যে দেখেন, এটা আছে 21.5, আমরা সহজ বোঝার জন্য 22 ইঞ্চি বলি।
21.5। জি
আর এটা হলো পাশে 1 ফিট, এটা হলো দেখেন 31.5, আমরা সহজে বোঝার জন্য 32 বলি এটা ভিতরে।
32। জি
আর এভাবে আসলে 1 ফিট।
1 ফিট।
এগুলো 100 বছর, 100 বছর এই শীটের গ্যারান্টি 100 বছর, কিচ্ছু না। এগুলোর সাথে ফ্যান আছে, এই যে একটা করে ব্রাশ পাবেন ফ্রি, একটা চিমটা পাবেন ফ্রি, এগুলা কিনলে এই দুইটা আইটেম ফ্রি থাকবে 1.5 মাসের জন্য।
জি
তো এগুলো আসলে কমার্শিয়াল, যারা বিজনেস করে বা শখের জন্য বা একদম বা একটাই কিনবো 100 বছর বাইচে থাকলে ব্যবহার করবো, ফ্যান ট্যানে বাতাস দিতে ঝামেলা নাই, হালকা একটু ঘুরাইন দিলে বাতাস অনেক সুন্দর বাতাস হবে।
তো এটা আমাদের কাছে হোলসেল দাম। এটা 22 ইঞ্চি ফ্যান সহ বারবিকিউ দাম হলো 7500, পরে 26 ইঞ্চি 8500, তারপরে হলো 32 ইঞ্চি 9500।
৭৫০০ এটা। জি জি জি,
এগুলো নিলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। 1000 অ্যাডভান্স করে নাম ঠিকানা দিয়ে পাঠিয়ে দেবো। ভাইয়া এই যে এটা আছে একটা মিটার সহ, মিটার লাগানো আছে, অল বিশ্ব সেরা। এই যে মাপটা এখানে সেন্টিমিটার লেখা আছে 120 বাই 75 বাই 95, এগুলো বিট আছে, টেম্পার আছে এবং কয়লার জন্য আলাদা একটা বক্স করা যায়।
মানে টেম্পারেচারও দেখা যাবে।
পৃথিবীর সেরা বারবিকিউ চুলা এটা একটা, 22,000 টাকা দাম এটা।
জি জি
এটার একটা গুলো আছে, এটাও আছে 22, এটা 22 ইঞ্চি। এটা যে টেম্পারেচার মিটার লাগানো আছে, এটা একটা ইনবক্স, এটা মনে করেন ওজনই আছে 20 কেজির উপরে, 100 বছর ইউজ করার মতো।
জি
এটা কমার্শিয়াল বলে আর কি, ডাকনা সহ এগুলা। এটা ডাকনা কবজা সিস্টেম, ডাকনা মিটার আছে কতটুকু টেম্পারগুলো এটা উঠবে, এটা 22,000 টাকা দাম।
জি,
আচ্ছা, অনেক কাছে এত টাকা বাজেট থাকে না, একটু কমের মধ্যে। এই যে দেখেন 22 ইঞ্চি, এটাও কিন্তু 22 ইঞ্চি, এটাই বেশিরভাগ চলে। এটা হলো 22 ইঞ্চি সাইজের, হ্যাঁ মিটার ছাড়া।
মানে এটা মিটার ছাড়া।
এটা একদম জাপানিজ শিটের প্লেন শিটের, জাপানিজ প্লেন শিট বলে এটাকে। এখানে একটা গোল 22 ইঞ্চি একটা নেট থাকেন, এটা হলো কয়লার টে। এখানে কয়লা থাকবে, এটার উপর মাংস থাকবে। আবার কয়লাটা ফেলে দেওয়ার জন্য কিন্তু নিচে এখানে ঝুড়ি আছে, যেখানে আছে লক সিস্টেম।
জি
এই যে দেখেন এইদিকে আছে, আপনি বন্ধ করে রাখা যায় এটা, এই দেখেন এদিক দিয়ে বন্ধ করে রাখা যায়। হ্যাঁ আপনারা এখানে দেখতে পাচ্ছেন বন্ধ করা সিস্টেম আছে।
জি,
দেখেন এদিক দিয়ে কয়লাটা নিচে পড়ে যাবে, আপনার উল্টায় ঢেলতে হবে না এটা। তো এটার বক্স এই যে দেখেন, এই যে দেখেন, এই যে অরিজিনাল বক্স 22 ইঞ্চি, এটা ইঞ্চি সেরা বারবিকিউ, ডাকনা সহ 22 ইঞ্চি, এটা মিটার ছাড়া আর কি।
22 ইঞ্চি।
তো সবাই তো আসলে মিটার সহ চায় না, আর মিটার অনেক আছে বারবিকিউ ডাকনা সহ চায়, যে একটু ফ্লেভারটা যাতে ধরে রাখে, দেখতেও ভিআইপি। চাকা আছে, চাকা আছে যে ফিটিং করলে যেরকম হবে সেম টু সেম ফিটিং করা আছে, হাতল আছে, 50 বছর ব্যবহার করতে হবে, আল্লাহ যদি হায়াত দান করে বাইচা থাকেন।
জি, ধাক্কা দিয়েও নিতে পারবেন আপনারা। জি,
এটার দাম পড়বে 9500। এই সেম জিনিসেরই এটা যেমন 22 আর একটা আছে 17, ওটা হলো 5000।
৯৫০০,
এটা যেমন 22 ইঞ্চি আর একটা হবে 17 ইঞ্চি।
17 ইঞ্চি।
দেখেন এই এতটুকু জায়গা হবে ডাক্তার সহ, ওটার দাম হলো 5000 টাকা আর এটার দাম হলো 9500 টাকা।
জি
তো ভাই এখানে আমাদের কাছে কিন্তু ভাই মোটামুটি যা আছে বারবিকিউ ভিআইপি নর্মাল সবই দেখাই দিলাম। যদি কারো লাগে ঢাকার ভিতরে cash on delivery, delivery charge আলাদা দিতে হয়। আর ঢাকার বাইরে যারা নেবেন, বারবার বলতেছি আপনারা আমাদের এই যে শাকিল দোকান আইসা নেওয়ার সুবিধা আছে। আমার তিনটা দোকান আছে, যে কোনো দোকান আইসা নিতে পারবেন। এক নাম্বার 382 নাম্বার দোকান শাকিল কুকারিজ, একটা দুইটা, এই দুইটা হোয়াটসঅ্যাপ ইমো বিকাশ, এই দুইটা বিকাশ, যে কোনো নাম্বার 500 1000 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাবো। চারোটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিতে পারবেন। নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গুলিতে দোকান শাকিল কুকারিজ 382 নাম্বার, এটা আমার ছোট ভাই বসে। আর আমি যেখানে বসি এটা হলো 54 নাম্বার দোকান নিচতলা, আর একটা হলো 133 নাম্বার, এটা নিচতলা, এটা শাকিল কুকারিজ। চারোটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, এই যে একটা দুইটা তিনটা bKash. New market city complex Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকানই শাকিল কুকারিজ। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে একটা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দোকান। এখানে যেটাই নেন ফিক্স দাম, কোনো দামাদামি সুযোগ নাই। দাম দেখে ভালো লাগলে আইসেন বা অনলাইনে অর্ডার দিয়েন। অনলাইনে অর্ডার দিলে ছোটো প্রোডাক্টগুলো নিলে 300 অ্যাডভান্স করতে হবে, বড়গুলো 500 থেকে 1000।
জি।
আপনি ঘরে পৌঁছা দেওয়ার পর্যন্ত আপনি আর কোনো টাকা দিবেন না, হাতে পাবেন টাকা দিবেন, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
জি, ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। আপনারা যদি দোকানটি খুঁজে পেতে সমস্যা, যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দিবেন, ভাইয়ের নিজে গিয়ে বা ভাইয়ের লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।